তিনটে নিকৃষ্ট পাপ। নাম্বার এক, শিরকের পাপ। কিসের পাপ বললাম? শিরকের পাপ। আল্লাহর যে ক্ষমতা, সেই ক্ষমতা পৃথিবীতে আর কারোর আছে, এইটা ভাবাটা হচ্ছে শিরক। এবং কোন বস্তুর মধ্যে সেই ক্ষমতা আছে। যেমন আপনাকে উদাহরণস্বরূপ বলি, এখন আমাকে যদি কোনো চাচা বলে হুজুর একশো টাকা দেন, পকেট থেকে বার করে দিতে পারবো না? পারবো না বাবা? পারবো। আচ্ছা, আমি যদি এখন স্টেজে মরে যাই আর আমাকে এসে বলেন হুজুর আপনার পকেট থেকে টাকা বার করে দেন, পারবো? এ কথা বলবেন, পারবো? পারবো না। কিন্তু দুঃখ লাগে, ইয়াসিন বেঁচে আছে, আমার কাছে টাকা চাইলে দিতে পারবো। আপনি এটাও বিশ্বাস করছেন আমি মরে গেলে আমার দিবার ক্ষমতা নাই, তাইলে ইয়াসিনের কবরে গিয়ে ভালো মন্দ কি করে চাইছো? কথা বোঝাতে পারলাম না? পারলাম না? বুঝে এসছে? আমি আপনার কথা আপনাকেই দিলাম যে স্টেজে আমি মরে গেলে আমার আর কোনো কিছু দিবার ক্ষমতা নেই, লড়ারও ক্ষমতা নেই, এমন কি আমার লাশটা আপনাদিকেই পৌঁছাতে হবে আমার গ্রামে, ঠিক কি না? বর্ধমান পৌঁছাবেন কি করে? অ্যাম্বুলেন্স নিয়ে আয়। ইয়াসিন সাহেব মারা গেছে, ইয়াসিন সাহেবকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যেতে হবে। আমার দুঃখের বিষয়, আমার বন্ধুগণ, আমার ভাই, দুঃখ নিবেন না। আজকে শিরকের পাপ সব থেকে ডেঞ্জার পাপ। কোরআন আছে ইন্না শিরকা লাযুলমুন আজিম। আমি আল্লাহ ইচ্ছা করলে সব গুনাহ ক্ষমা করে দেব, কিন্তু কেউ যদি জেনে বুঝে শিরিক করে, আমার আসনে কেউ কি বসায়, আমি আল্লাহ ক্ষমা করব না। হাজি সাহেব কে কে আছেন হাত তুলেন তো এখানে। কই? মাশাআল্লাহ, একজন, দুজন। এ উমরা হাজি কে কে আছেন হাত তুলেন, ও পেছনে দেখতে পেই। মক্কা থেকে মদিনা, এ হাজি সাহেবরা ভালো করে শুনবেন, আপনারা শুনেন। মক্কা থেকে মদিনা চারশো সত্তর কিলোমিটার রাস্তা, তাই তো হাজি সাহেব? আচ্ছা, কটা মাজার দেখতে পেলেন? একটাও নেই। আমার বাড়ি থেকে আপনাদের এখানে একশো আটচল্লিশ কিলোমিটার রাস্তা, এইখান পর্যন্ত। একশো কত বললাম? আটচল্লিশ। একশো আটচল্লিশ হাজারের বেশি মাল আছে। দুঃখ ওইটাই। আপনি চলুন, এই সাঁতরাগাছি থেকে যখন নামছি দেখবেন ওই স্টেশনটা পার করে রোডের মধ্যেখানে মাজার আছে, এ সরকারও সরাতে পারবে না। তবে একটা জিনিস, ওইটা কিন্তু লরির ড্রাইভারদের জন্য খুব ভালো। ভালো নয়? ওরা তো এমনি নামাজ ফামাজ পড়ে না, মদ খায়, গাঁজা খায়, ওরে বাপ রে গাড়ি চালাচ্ছে, মখদুম বাবা টাকাটা দে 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 পঞ্চাশ টাকা, জান্নাত রেডি, চাদরে লেখাই আছে পয়সা ফেক তামাশা দেখ। দুঃখটা কোথায় শুনেলেন?
কবরে যদি চাদর চড়ানো জায়েজ হতো, আল্লাহর রসুলের কবরটা আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত, ঠিক কিনা? নবীজির কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোনো মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হতে পারে না। আল্লাহর রসুলের কবরে সিজদা নেই, পৃথিবীর আর কোনো মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে সিজদা চলবে না। হাই সাহেব সিজদা দিয়েছিলেন নবীজির মাজারে? না, মাথাটা ফাটিয়ে দেবে বেরিয়ে পুলিশে। নাম্বার তিন, আল্লাহর রসুলের কবরে ভালো মন্দ চাইতে পাবে না, পৃথিবীর আর কোনো মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে ভালো মন্দ চাওয়া যাবে না। চলুন দুঃখের সঙ্গে বলি, এই দেখবেন আমাদের হিন্দু ভাইদের একটা বড় উৎসব আছে, দুর্গা উৎসব আছে না নাই? আশীর্বাদ দেবো, দুর্গা উৎসব ভালোভাবে কাটুক, আমরা হিন্দু মুসলিম একসঙ্গে বাস করি, শান্তির সঙ্গে কাটুক। কিন্তু সেই মাটির মূর্তি তৈরি করে সেখানে উপাসনা করা ইসলামী বিধানে, কোরআনের বিধানে, আল্লাহর বিধানে এটাকে শিরিক বলা হয়েছে। চলুন একজন নবীর কথা শুনেলেন, তিনি হচ্ছেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওনার আব্বাজানের তিনটে কাজ ছিল। কটা কাজ বললাম বাবা? তিনটে। মূর্তি তৈরি করা, মূর্তি বিক্রি করা, তার উপাসনা করা। এই তিনটে কাজ ইব্রাহিম নবীর আব্বাজানের ছিল। কোরআনে আছে ইব্রাহিম নবী দাওয়াত দিলেন নিজের আব্বাকে, কি বলে? ইসকাল আলী আবিহি ইয়া আবাতি লিমা তাবুদু মা লা ইয়াসমাউ ওয়ালা ইউবসিরু ওয়ালা ইউগনি আনকা শাইয়্যা। হে আমার আব্বাজান, আপনি কার উপাসনা করছেন? হাত পা নাড়তে পারে না, কথা বলতে পারে না, নিজস্ব কোনো ক্ষমতা নেই, এটা শয়তানের রাস্তা। আমার আল্লাহকে বিশ্বাস করুন, আমাকে নবী হিসাবে বিশ্বাস করুন। তার আব্বাজান ইব্রাহিম নবীর আল্লাহকে মেনে নেয়নি। আমার বলার উদ্দেশ্য, গত বৎসরে আমি হুগলি ডিস্ট্রিক্টের তারকেশ্বর, বর্ধমানের শেষ, হুগলির শুরু, জায়গাটার নাম হচ্ছে দশ ঘোড়া, আমি জলসায় গেছি। তো এই রকম দামি প্যান্ডেল, প্যান্ডেলের পাশে একটা বিরাট গাছ, গাছের গোড়ায় মাটির ঘোড়া রাখা আছে, আগরবাতি, মোমবাতি ইত্যাদি ইত্যাদি রাখা আছে, একটা ট্যানা ল্যাপনানো আছে। আমি দেখলাম, স্টেজে গিয়ে বললাম, বাবা আপনাদের এখানে হিন্দু মুসলিম ভাইদের মধ্যে খুব মহব্বত, এখানে ওনারা পুজো পাঠ করেন আর আপনারা এখানে জালসা করছেন। চার পাঁচটা যুবক বলছে, হুজুর ওটা আমাদের। আমরা তোরা কি করিস? বলে বুড়ো পীর সাহেব আছে, যা বুঝে করগা।
মাটির মূর্তি তৈরি করে সিজদা করলে যদি শিরক হয়, তুমি মাটির ঘোড়া রেখে গাছতলায় সিজদা করলে এটা কেমন করে শরীয়ত হতে পারে? বড় কষ্ট লাগে। আল্লাহ ছাড়া এই পার্সোনাল প্রপার্টি কারুর কাছে রাখা যাবে না। যেমন আপনাদেরকে বলে দিই, এখানে যদি ফুরফুরা শরীফে যারা যান একুশ বাইশ তেইশ তিন দিন ইসালে সওয়াব, কালকে যদি কারুর কাছে কোনো হুজুরের নম্বর থাকে বলবেন ইয়াসিন সাহেব এসছিল। আর যদি মনে হয় যে এই হুজুর আমার চ্যালেঞ্জকে কেটে দিয়েছে, আমি তার বাড়িতে যাব, আমাকে ডাকবেন। দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাই নিজের ওসিয়ত নামায় লিখেছেন, মেয়েদের মাজারে যাওয়া হারাম। এটা দাদা হুজুরের ওসিয়ত নামায় লেখা আছে, ওই জন্য মেয়েরা যেতে পায় না। শুনেলেন, মেয়েদের মাজারে যাওয়া হারাম। শুধু এরা নয়, ইনি নয়, আরও একজন বড় মৌলবি আহমদ রাজা বেরেলবি, কিতাবের নাম ফতোয়ায়ে রিজভিয়া, খণ্ড নম্বর চব্বিশ, পৃষ্ঠা নম্বর চারশো সাতানব্বই, সেখানে লিখেছেন মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা, নিয়ত করাটাও হারাম। কি করাটা বললাম? নিয়ত করাটাও হারাম। আগে চলুন, আচ্ছা বলুন, আপনাদের এখানে কোনো স্বামী মারা গেলে স্ত্রী কবরস্থানে যায়? বাপ মরে গেলে বিটি যেতে পায়? পাবে না আমাদের শরীয়তে। তাহলে ইয়াসিন মারা গেছে, আমার কবরে তোমার বউ কি করে যাবে? কথা বুঝাতে পারলাম? যদি নিজের স্বামীর কবরে না যেতে পায়, ইয়াসিন যত বড়ই পীর হয়ে যাক, আমার কবরে তোমার বউ কি করে যাবে? কবরস্থান পবিত্র জায়গা না অপবিত্র? পবিত্র জায়গা। তাহলে জেনে রেখে দেন, আজমিরের মাটিতে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই যেখানে শুয়ে আছেন, ওটা কবরস্থান না কবরস্থান নয়? কবরস্থান। ওটা পবিত্র জায়গা না অপবিত্র? দুঃখের বিষয়, আমি নাম করব না। কিছু কিছু ফিল্মের আর্টিস্ট, কিছু কিছু দামি লোক নিজের বউকে নিয়ে আশীর্বাদ নিতে আসে বিয়ের পরে কোনো ফিল্মের প্রমোশন করতে, সেখানে আশীর্বাদ নিতে যায়, তাদেরকে কেউ প্রশ্ন করে না। পাক পবিত্রতা জানেন কাকে বলে? ফরজ গোসল কাকে বলে জানেন? আপনি পবিত্র কিনা জানেন? অথচ তাকে প্রবেশ করতে দিচ্ছেন অপবিত্র অবস্থায়। অথচ ইসলামী শরীয়তে আছে, অপবিত্র অবস্থায় কবরস্থানে তোমরা প্রবেশ করো না। কবরস্থান হচ্ছে পবিত্র জায়গা। আমাদের বাপদাদা ইমানদার মমিন ব্যক্তিরা সেখানে শুয়ে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বলার উদ্দেশ্য একটাই, যেমন অনেক ব্যক্তি, আজকে আমাদের সমাজ শেষ হয়েছে, ভারতের সব থেকে উঁচু পদটা কার? কে বললে? না, আমাদের ভারতে উঁচু পদ রাষ্ট্রপতির নয়, প্রধানমন্ত্রীর নয়, কোনো মুখ্যমন্ত্রীর নয়। সব থেকে উঁচু পদ হচ্ছে বাবাদের, যাদের পায়ে এরা মাথা ঠুকে।
আমাদের দেশটায় দুজনের যদি লাগাম লাগানো হয়, এক মুসলমানদের বাবা আর এক আমার অমুসলিম ভাইদের বাবা, এদের লাগাম লাগাও, দেশে শান্তি চলে আসবে। বড় কষ্ট লাগে, আমি কেরুর নাম করে বলিনি, দুঃখটা বলে দিই। কোথায় ছেলে হচ্ছে না, মুসলমান ছেলে নেবে কোথায়? ভণ্ড বাবার কাছে ছেলে নিতে গেছে। সে বলছে আমার তাবিজে বেটা ছেলে হয়, খোঁজ নিয়ে দেখুন হারাম করে একটা বেটা নাই। এই আমাদের তাবিজে বেটা ছেলে হলে, তাবিজে বেটা ছেলে হলে পঞ্চায়েতগুলো কাদের দখলে হতো? হুজুরদের দখলে। এ চারটা বিয়ে করা যায় আছে না নেই? আছে। আমরা চারটা বউ রাখতাম, দশ বছরের চার দশে চল্লিশটা বেটা। লাঠির জোর কার? চল্লিশটা মানেই লাঠির জোর গ্রামে আমার, পঞ্চায়েত আমার দখলে, কত বললেই মার খাবি। ওগুলো তো আমাদের দখলে হতো। আমি ইয়াসিন, আমার দুটো বিটি হয়েছে, আবার জানি না আল্লাহ কি দেবে তা ঠিক নেই, আল্লাহর ইচ্ছা। আর আপনি বলছেন না না, কলকাতায় এমন এমন জ্যোতিষী বেরিয়েছে। আমি এক মালকে ফোন করলাম, মুসলিম জ্যোতিষী, আমি বললাম আচ্ছা হুজুর সূরা ফাতেহাটা একটু শোনাবেন। সে তো টুলু কালারে আমার নামটা দেখে নিয়েছে মালটাকে, হয়তো আমার ফটোও পেয়ে গেছে। তো সে বললে কেন শোনাবো? আমি বললাম তুমি জ্যোতিষী, মানুষের রোগ ভালো করছো, তাবিজ দিচ্ছ, সূরা ফাতেহাটা শোনাবে না? শুনবেন তার সূরা ফাতেহা কি, আমার কাছে রেকর্ডিং আছে। মা বোন তুলে গাল দিল আমাকে, এটা হচ্ছে তার সূরা ফাতেহা। বাস্তব বলছি। আর সমাজ এদের কাছে ছুটে। আমি অবাক হয়ে যাই, শিক্ষিত লোক, M S C B S C B Com, Howrah স্টেশনে নেমে হাত দেখাচ্ছে, দেখো আমার ভবিষ্যৎটা কেমন। আরে আরে বাপ, তোমার ভাগ্য খারাপ যাচ্ছে, বিবির সঙ্গে ঝামেলা চলছে। ই দেখলে সালা প্রত্যেক দিন রাতের বেলায় বউয়ের সাথে ঝগড়া, তাহলে ঠিকই বলেছে, ভাগ্য একটু গোলমাল যাচ্ছে, প্রমোশন আটকে আছে, কি করতে হবে? বললে এই পাথরের আংটি পরলে তোমার ভাগ্য ফিরে যাবে। একবারও কেউ এদিকে বলে না যে তুই যে হাওড়া স্টেশনে ছিঁড়া চটে বসে আছিস, এই পাথরের আংটিটা তুই পরে দে, কাল থেকে মমতা খালার পাশে থাকবি। কথাটা বুঝতে পারেননি? ও হারাম করে নিজের ভাগ্য ঠিক নেই, ছিঁড়া চটে বসে আছে।
খেতে পাই না। ওদের কপালে কি জুটে জানেন? আরে আমা আমি এসে কি খেয়েছি বলবো না, পরোটা ছিল ইত্যাদি ইত্যাদি। কি বুঝলেন? আপনি যদি রাতের বেলায় গিয়ে বিবিকে বলেন জলসা শুনে এসছি বেশ ভালো লাগছে না, দুটো গরম গরম গাওয়া ঘিয়ের পরোটা করো তো, সুন্দর পরোটা করে দিবে। আর ওই তাবিজওয়ালা মালকটা হাওড়া স্টেশনে বসে থাকে, হাওড়ার পাড়ে বসে থাকে, বাস স্ট্যান্ডে বসে থাকে, এদের কপালে কি জুটে জানেন? কি ওই যে রাজুদা তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, এইটা খেতে পায় ওরা। আর এ আপনার ভাগ্য পরিবর্তন করবে। আল্লাহর কসম করে বলে যাচ্ছি, যারা চষি থেকে হাত দেখাবে ভাগ্যের জন্যে, সঙ্গে সঙ্গে তারা বেঈমান হয়ে যাবে, কাফের হয়ে যাবে। কালমা পড়ে মুসলমান হতে হবে, তাদেরকে ঈমান আনতে হবে। কেউ হাত দেখাবেন না। ভবিষ্যতের মালিককে সব কিছু কে জানেন? আল্লাহ। কোরআনে আছে সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠা, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোনো জিনিসটা আমার আল্লাহর কাছে গোপন নেই, আমি আল্লাহ সব জানি। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ যদি বলে আমার পানি পড়াই ছেলে হয়, আমার তাবিজে ছেলে হয়, তার কানটা মুচড়ে দেখান। সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠায় আছে, ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, মায়ের গর্ভে বাচ্চা দান করি আমি আল্লাহ আমার ইচ্ছা মতো, আমি কারো পরামর্শে কাজ করি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নিজের ইচ্ছা মতো দান করেন। যেমন অনেক মানুষ আছে, মায়েরা ভালো করে শুনবেন, যে মায়েদের কাছে কানের আওয়াজ পৌঁছাচ্ছে, মেয়েরা আপনারা, ছেলের একটু শরীর খারাপ, ওহো বাবা আমার ছেলে ভালো হয়ে গেলে তোমার নামে একটা ছাগল দেবো। বাবার নামে ছাগল, মাজারের নামে ছাগল, মুরগি, মাজারে মুরগি, বাবার নামে মুরগি, রওজার নামে মুরগি। কোরআন শুনেলেন, পুজোর প্রসাদ, এটা কি মুসলমানদের খাওয়া যাবে? হারাম। কেন হারাম? কেন হারাম? এইটাই জানার আছে। আমার খুব মনে পড়ে, আমি তখন তালবিলিম, আমার আব্বাজি মৌলানা শওকত আলী মাজাহিরি, উনার সাথে আমি এক জায়গায় জলসায় গিয়েছিলাম, বর্ধমান জেলায় রামদাসপুর বলে নাম।
একজন মেদিনীপুরের বক্তা ছিলেন, মারা গেছেন, ন মুসলিম বক্তা আব্দুর রাজ্জাক রাদ মেদিনীপুরি, তিনি মারা গেছেন, আল্লাহ জান্নাতি করুক, বলুন আমিন। তো তিনি বক্তব্য দিচ্ছিলেন, দিতে দিতে লাস্ট পয়েন্টে বললেন মুসলমানদের জন্যে পুজোর প্রসাদ এই জন্যে খেতে নেই, তাতে গোবর আর মুতে ছিটে দেয়, দেয় কিনা সেটা আমি জানি না, সেটা তারাই ভালো জানবে, এখন তার বক্তব্য। তো আমার আব্বাজি রুখে দিলেন, দাঁড়ান, আপনি বললেন ছিটে দেওয়ার কারণে খেতে নেই, তাহলে ওপরের মালগুলো তুলে ফেলি দিলে তলারগুলো তো খাওয়া যাবে। তিনি ফেঁসে গেলেন, বললেন আমি তো হুজুর জানি না। বলে তাইলে চুপচাপ বসে শুনেন আমার দুটো কথা। কোরআনে আছে সূরায়ে বাকারা, কোন সূরা বললাম? সূরায়ে বাকারা। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ্দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস এবং আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে। আপনার ছেলে আপনি নিয়ত করেছেন, আমার ছেলে মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন পাবে, আমি আল্লাহর রাস্তায় একটা গরু কুরবানি করে এতিম মিসকিন গরিব গুরবকে খাওয়াবো, খুব ভালো নিয়ত। আমার ছেলে ফার্স্ট হলে মসজিদে একটা কোরআন দেবো, আমার ছেলে ফার্স্ট হলে তাল বিলিম দিকে খাওয়াবো, খুব ভালো কথা। কিন্তু কেউ যদি নিয়ত করে আমার ছেলে যদি মাধ্যমিকে ফার্স্ট হয় আমি মখদুম বাবার নামে একটা ছাগল দেবো, আমার ছেলে ফার্স্ট হলে অমুক মাজারের নামে ছাগল দেবো, অমুক গাছের নামে ছাগল দেবো, সেটা যদি এক হাজার বার বিসমিল্লাহ বলে জব করা হয় মুসলমানের জন্য বৈধ হবে না, একদম হারাম। আল্লাহ ছাড়া কারুর নামে মান্যত করা চলবে না। চলুন, এই শিরক, ছোটখাটো শিরকগুলো আমার মা বোনেরা কত বেশি করে। এই গত দু বৎসর আগে আমার দূর সম্পর্কের আত্মীয় বিয়ে দিতে এসছে, বিয়ের দিন ঠিক করতে এসছে আমার গ্রামে। বলে হুজুর আপনি চলে আসুন আপনার গ্রামে, আমার ছেলের বিয়ের দিন ঠিক করব। আমি বললাম বাবা এখন তো মাদ্রাসায় আছে, এখন যাব না, আসরের পরে যাব। আমি আসরের পরে গেলাম। বিসমিল্লাহ। তো আমাদের দেখবেন দেশে একটা রেওয়াজ আছে, মেহমানকে আমরা যখন চা দিই দেখবেন চায়ের সঙ্গে ডিম সিদ্ধ দেয়, দেয় না দেয় না? ডিম সিদ্ধ দেয়, বিস্কুট দেয়, চানাচুর দেয়, পাঁপড় দেয়। তো আমি মেয়ের বাড়িতে গেছি, ওরা দেখছি চানাচুর দিয়েছে, বিস্কুট দিয়েছে, ডিম দেয়নি। আর আমি একটু ডিম ভালোবাসি। আমি মনে মনে করলাম আল্লাহ ভুলে গেছে না কিনে নি। যাই হোক, এখানে দুটো মারাত্মক ঘটনা ঘটল, দুটোই শিরক, দুটোই আল্লাহ বিরোধী। এটা ঘটে গেল, আমি মনে মনে রেখে দিলাম। দুই নম্বর, ছেলের বাপ বললে, হুজুর কবে ডেট করব? আমি বললাম, ভাই ফাল্গুন মাসের প্রথম সপ্তাহে শনিবার বিয়ে, রবিবার অলিমা, আর সোমবার মেয়ে জামাইকে নিয়ে আসবে। ছেলের বাপ বলছে, হুজুর বাইরে থেকে আসি। আমি ড্রাইভারকে বললাম, বাইরে কোথায় গেল দেখ তো। ও তো বাইরে গিয়ে বড় মুফতি সাহেবকে ফোন লাগিয়েছে। বড় মুফতি সাহেবকে, ওর বউ, ওর থেকে বড় মুফতি কেউ আছে ঘরে? সমাজে ওর থেকে বড় মুফতি কেউ নেই। ওই দিক থেকে বড় মুফতি সাহেব ফতোয়া দিচ্ছেন, বউ ফতোয়া দিচ্ছেন না, শনিবার বিয়ে দিলে শনি লেগে যাবে, যা বুঝে করগা। ওখানে আর আমার কথা চলে? বাতিল। সোমবার বিয়ে, মঙ্গলবার অলিমা। আমি মগরিবের নামাজে দোয়া করলাম, আল্লাহ তুমি এই বিয়েটা ভেঙে দাও যদি তুমি আমাকে ভালোবাসো। আল্লাহর কসম এই দোয়া করেছি, আল্লাহ দোয়া কবুল করেছে। এক মাস পরে বলছে, হুজুর বিয়েটা ভেঙে গেছে। যেমন তোর বউকে জিজ্ঞেস কর, শনিবার তো নয়, এটা সোমবার ছিল, তাইলে শনিটা কোথায় লাগলো? কষ্টের বিষয়। এইগুলো হচ্ছে শিরিক। আল্লাহ দিনের ওপরে বিশ্বাস করা, আল্লাহ সৃষ্টির ওপরে বিশ্বাস করা। আমি বাড়িতে গিয়ে আমার গিন্নিকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ গো ডিম দেয়নি কেন? বলে তুমি জানো না, মেয়েরা বলে ডিম দিলে বিয়ে ভেঙে যাবে। আমি বললাম, আল্লাহ ডিমের পাওয়ার এত কি করে হলো, বিয়ে ভেঙে দেবে? এই জুড়ি লাগানেওয়ালা কে? জুড়ি ভাঙনেওয়ালা কে? আল্লাহ। তাহলে ডিম কি করে বিয়ে ভেঙে দেবে? শুধু এটা নয়, মুর্শিদাবাদের রেজিনগর বলে একটা জায়গায় জলসা করতে গেছি, মেয়েরা চিরকুট লেগেছে যে বিয়েতে জেলেবি দিলে নাকি বিয়ে ভেঙে যায়, প্যাঁচ লেগে যায়। আমরা আল্লাহ তাও হলো। আচ্ছা আমি বললাম, হে আমার মায়েরা, যদি জেলেবি দিলে বিয়েতে প্যাঁচ লেগে যায়, যে জেলেবি ছাঁকছে তৈরি করছে তার বেটা বেটি তো জীবনে বিয়ে হবে না, সে তো প্যাঁচ মেরেই গেছে, তার প্যাঁচ মারার শেষ আছে। এইটা হচ্ছে কুসংস্কার এবং শিরিক। আমার মায়েরা এই ধরনের শিরিক থেকে নিজেদিকে বাঁচাও। সবাই নিজেদিকে হেফাজত করব, বলুন আমিন। ওই জায়গা থেকে সরিয়ে নিয়ে আসুন। আল্লাহর কাছে সব থেকে নিকৃষ্ট পাপ শিরকের পাপ। আল্লাহর যে ক্ষমতা, সেই ক্ষমতা আর কারুর আছে? আর কারুর ভাবা। আপনি ডাক্তার দেখিয়েছেন, ডাক্তার ওষুধ দিয়েছে, আপনি সুস্থ হয়েছেন। দেখবেন সচরাচর আমাদের বলে, কি করে ভালো হলি তুই জানি না, কলকাতায় হ্যাঁ আমেরিতে একটা ডাক্তার দেখালাম, সে আমাকে ভালো করে দিল। ডাক্তার ভালো করলো তোকে?
বলতে হবে অমুক ডাক্তারের কাছে গিয়েছিলাম, ওষুধ দিয়েছিল, আল্লাহর কৃপায় আল্লাহ সুস্থতা দান করেছেন। এইটা হচ্ছে সহি ভাষা। আপনার নিয়ত ঠিক আছে, কিন্তু ভাষাটাও শিরকি ভাষা হচ্ছে। আগে চলুন। নাম্বার দুই, আল্লাহর কাছে নিকৃষ্ট পাপ। যারা আমার যুবক আছেন, যারা যুবতী আছেন শুনবেন, যাদের বিয়ে হয়েছে, যাদের বাচ্চা হয়েছে, যাদের বাচ্চা হবে, তারা ভালো করে শুনবেন। ওয়ালা তাকতুলু আউলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াহুম। হে আমার নবী বলে দাও, দরিদ্রতার ভয়ে তোমরা তোমাদের আওলাদকে কতল করো না। সকলে বলুন, রুজির মালিক কে? রুজির মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। তো রুজির মালিক যদি আল্লাহ হয়, তাহলে আপনি কেন আল্লাহর কুদরতের ওপরে কুদরতি করতে যাচ্ছেন? বুঝতে পারেননি আমার কথাটা? ইহুদি নাসারাদের একটা বহুত বড় প্রচার যেটা পৃথিবীর বুকে প্রাধান্য পেয়েছে, সেটা হচ্ছে ছোট পরিবার সুখী পরিবার। সেদিন আমি কোনো একটা ভারতের দামি লোককে দেখলাম, রাজনীতিবিদ হবে, আমি এই জন্যই নাম লিখছি না, আমি কোনো রাজনৈতিক বক্তা নয়, এখানে ইসলামের আলোচনা চলছে। তো তিনি বলছেন, আজ লোক চাহ রহে হামকো নৌকরি চাইয়ে, হামকো কাম চাইয়ে, হামকো মকান চাইয়ে, তুমকো पैदा करने কিসনে বলা বাচ্চা पैदा करने? এটা হচ্ছে তার বক্তব্য। মিডিয়াকে বলছে कि तुमको भाई बच्चा पैदा करने के लिए किसने बोला? अगर भाई हमें मिल जाते तो भाई को कहता, भाई तू अपने बाप से नहीं पूछा कि हमें क्यों पैदा किया? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? তুমি তোমার বাপকে জিজ্ঞেস করলে না যে আমাকে কেন পয়দা করেছো? বড় দুঃখের বিষয়, একটা হাদিস শুনিয়ে দিই এখানে। আল্লাহর রসুল বললেন, হাদিসের মধ্যে আছে, কিয়ামতের মারাত্মক আলামতের মধ্যে একটা আলামত, অশিক্ষিত মূর্খরা দেশ চালাবে, পৃথিবীর নেতৃত্ব দিবে, আর শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে। আজকে কষ্টের বিষয় ওটাই। আজকে আপনি গোটা পশ্চিম বাংলা তাকিয়ে দেখুন, মাদ্রাসা মসজিদের সেক্রেটারি কমিটি মাতাল, গাঁজাখোর, সুদখোর। মাদ্রাসার সেক্রেটারি, মসজিদের সেক্রেটারি মাতাল, গাঁজাখোর, সুদখোর, লোকের মেরে পয়সা করেছে, সুদ খায়, লোকের মেরে নিয়ে চলে, ইমানদারি নেই, তারা গায়ের জোরে মাদ্রাসা মসজিদের সেক্রেটারি। জেনে রেখে দিবেন, এটাই হচ্ছে কেয়ামতের মারাত্মক আলামত।